নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটি dinner recipe. সাথে থাকবে হিং দিয়ে ফুলকপি আলু ভাজা। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। প্রথমে আমি ফুলকপি আলু ভাজাটা বানিয়ে নেব। তার জন্য তিনটা মিডিয়াম সাইজের আমি আলু নিয়েছি আর আলুর খোসাগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তিনটে আলুর খোসা আমি খুব ভালো করে এভাবেই ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে কেটে নেব। তার জন্য প্রথমে আমি দু টুকরো করে নিচ্ছি। এবার আমি আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এভাবে আমি সবগুলো আলু কেটে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি ফুলকপিটা কেটে নেব। প্রথমে আমি ডাঁটাটা কেটে নিচ্ছি। ফুলকপি ডাঁটাটা আমি কেটে নিয়েছি। এবার আমি ফুলগুলোকে কেটে নেব। ফুলকপির ফুলগুলো দেখুন আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। পুরো ফুলকপিটা কিন্তু আমি ব্যবহার করবো না, বাকিটা আমি রেখে দিচ্ছি। এখানে যে ফুলগুলো একদম ছোট সেগুলো আমি আর কাটবো না। শুধুমাত্র যে ফুলগুলো একটু বড় রয়েছে সেগুলোকে দু টুকরো করে কেটে নেব, বা যেগুলো আরও বড় রয়েছে সেগুলোকে চার টুকরো করে নেব। এভাবে আমি সবগুলো ফুলকে কেটে নেব। সবগুলো ফুলকপির ফুলগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ফুলকপি আর আলুটাকে আমি খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি চুলা আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। জলটা দেখুন খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো। খুব ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর ফুলকপি। খুব ভালো করে এগুলোকে জলের সাথে মিশিয়ে নেব যাতে সবগুলো ফুলকপি আর আলু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো সেদ্ধ করে নেব যাতে খুব সুন্দর করে ফুলকপি আর আলুটা নরম হয়ে যায়। এবার আমি ততক্ষণে কিছু সবজি কেটে নেব। নিয়েছি কিছুটা ধনে পাতা, একটা গাজর, নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটা ছোট সাইজের ক্যাপসিকাম, নিয়েছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। প্রথমে আমি ক্যাপসিকামটাকে কেটে নেব। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ক্যাপসিকামটাকে আমি কেটে নিয়েছি খুব ভালো করে। এবার আমি এর ভেতরের বীজ আর সাদা অংশটাকে পরিষ্কার করে নেব। এবার আমি ক্যাপসিকামগুলোকে খুব ভালো করে ছোটো ছোটো করে কেটে নেব। তার জন্য প্রথমে দেখুন লম্বা করে কেটে নিচ্ছি, তবে এগুলোকে কিন্তু খুব বেশি পাতলা করে কাটবেন না, যাতে এগুলো একটু মোটা ভাব থাকে সেইভাবে কিন্তু কেটে নিতে হবে।
দেখুন, ক্যাপসিকামগুলোকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে আমি পুরোটাকে কেটে নিয়েছি। হালকা মোটা রেখে ক্যাপসিকামগুলোকে কুচিয়ে নিলে ডিনারের যে রেসিপিটা আমরা বানাবো সেটাতে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। এবার আমি পেঁয়াজটাকেও ঠিক একই রকমভাবে পাতলা করে কেটে নিয়ে তারপর কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নেব। তবে খুব বেশি পাতলা করে কিন্তু কাটবো না, হালকা মোটা ভাব রেখে পেঁয়াজটাকে আমি কেটে নিয়ে একদম ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিচ্ছি। দেখুন, পুরো পেঁয়াজটাকেই আমি খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। এবার আমি এটাকেও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকেও এখন সাইডে রেখে দেব। এবার আমি ধনে পাতাটা কুচিয়ে নেব। ধনে পাতাটা একদমই ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। ধনে পাতা যদি একটু বড় রয়ে যায় তাহলে কিন্তু রেসিপিটা বানানোর সময় এটা ভেঙে যেতে পারে, তাই অবশ্যই কিন্তু ধনে পাতাটাকে একদম ছোট ছোট করে কুচিয়ে নেবেন। দেখুন, ধনে পাতাটাকে আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার আমি এটাকেও একটা বাটির মধ্যে নিয়ে নেব। এটাকেও আমি সাইডে রেখে দেব। এবার আমি কাঁচা লঙ্কাটাকেও একদম ছোট ছোট করে কুচিয়ে নেব। ঝালটা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। কাঁচা লঙ্কাটাকেও আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। এবার আমি এটাকেও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকেও আমি সাইডে রেখে দেব। গাজরটাকে এবার আমি ছাড়িয়ে নেব। গাজরটাকে কিন্তু আমি আগে থেকে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে দুটো সাইড কেটে নিয়েছিলাম। গাজরটাকে এবার আমি খুব ভালো করে গ্রেট করে নেব। তার জন্য গ্রেটারের ছোট যে ছেঁদাটা থাকে সেদিক দিয়ে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু গাজরটাকে বেশি মোটা করে কাটা যাবে না। খুব ভালো করে গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি এটাকেও একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এদিকে পাঁচ মিনিট মতো হয়ে গেছে। ফুলকপিগুলো খুব সুন্দর করে আমার সেদ্ধ হয়ে গেছে। চুলা আঁচটা আমি এখন একদম লোয়ে করে নিয়েছি। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। ফ্রাইং প্যানটা আমি আবারও গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ চামচকে একটু কম হিং। আপনারা যদি এর মধ্যে ঝাল দিতে চান তাহলে কিন্তু অবশ্যই এই সময় কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবেন। এখানে আমি ঝালটা ব্যবহার করছি না। খুব ভালো করে ফোড়নগুলো আমি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু আর ফুলকপি। খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নেব এবং হাই ফ্লেমে এগুলোকে লাল লাল করে ভেজে নেব। তবে এগুলোকে কিন্তু অবশ্যই ঘন ঘন নেড়ে চেড়ে ভেজে নেবেন, তা নাহলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে। ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভাজা হতে দেব। আলু আর ফুলকপিটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা এখানে পাত্র নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। আলুটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। তবে আপনারা এটাকে ম্যাশ করেও নিতে পারেন, তবে এটা কিন্তু খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে কোনো রকমের ডেলা না রয়ে যায়, তাই এটাকে কিন্তু গ্রেট করে নিলে খুব ভালো হয়।
আলুটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ বাটি কোঁচানো পেঁয়াজ, হাফ বাটি গ্রেট করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি হাফ বাটি ক্যাপসিকাম কুচি, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনেপাতা কুচি। তবে পুরো ধনেপাতাটা কিন্তু আমি এর মধ্যে দেবো না, ফুলকপির রেসিপিটার জন্য আমি কিছুটা ধনেপাতা রেখে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা কারি পাতা কুচি। এখানে আমি ড্রাই কারি পাতা ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে যদি ফ্রেশ কারি পাতা থাকে তবে কিন্তু সেটাই ব্যবহার করবেন, তাতে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গ্রেট করে রাখা আদা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এগুলোকে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এর মধ্যে কিন্তু নুনটা এখন একদমই ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু সবজিগুলো নরম হয়ে যাবে আর ক্রাঞ্চিনেসটা কিন্তু চলে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দু বাটি আটা। যে বাটিতে আমি সবজিগুলো মেপেছিলাম সেই বাটির কিন্তু দু বাটি আটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আড়াই বাটি জল। প্রথমে কিন্তু আমি পুরো জলটা দিচ্ছি না, এগুলোকে আমি হালকা করে একটু মিশিয়ে নেব। প্রথমে পুরো জলটা দিয়ে দিলে এটা মেশাতে খুব অসুবিধা হবে, তার জন্য আমি একবারে কিন্তু জলটা দিইনি। আবারও আমি দু বাটি জল এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এবার আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে আটা আর সবজির পরিমাণটা ফিফটি ফিফটি রাখতে হবে, তা নাহলে এগুলো কিন্তু ভাজার সময় ভেঙে যাবে। এটাকে আমি দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকম থাকবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে ফুলকপি আর আলুটা কিন্তু আমার দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। চুলার আঁচটা আমি এখন একদম লোয়ে করে নিয়েছি। ফুলকপি আর আলুটা আমি আর এর থেকে বেশি ভাজবো না। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনেপাতা কুচি। খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নেব। হিং দিয়ে আলু ফুলকপি ভাজাটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা রুটি পরোটার সাথে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এবার আমি এটাকে নামিয়ে নেব। এদিকে কিন্তু পাঁচ মিনিট মতো হয়ে গেছে। ব্যাটারটা আমি এবার চেক করে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু আগে থেকে খুব সুন্দর করে ফুলে গেছে এবং ঘনত্বটাও দেখুন আগে থেকে কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। আর নুনটা কিন্তু এই সময়ই দিতে হবে, আগে কিন্তু একদমই দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি ছোটো চামচে দু চামচ সাদা তেল। এগুলোকে এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। চুলা আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তেলটাকে খুব ভালো করে তাওয়ার মধ্যে লাগিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তৈরি করে রাখা ব্যাটারটা। দু হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাটারটাকে হাতার সাহায্যে খুব ভালো করে চারিদিকে একটু চাড়িয়ে নিচ্ছি, যাতে এটা খুব বেশি মোটা না হয়ে যায়। তবে এটাকে কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না, তাহলে কিন্তু উল্টাতে গেলে এটা ভেঙে যাবে। এটাকে আমি খুব ভালো করে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে মিডিয়াম আঁচে চার পাঁচ মিনিট মতো খুব ভালো করে ভেজে নেব।
ওপরের দিকটা দেখুন খুব ভালো করে টেনে গেছে। এবার আমি ওপর থেকেও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, তবে এর পরিবর্তে আপনারা বাটারও দিতে পারেন। খুব ভালো করে তেলটাকে আমি স্প্যাচুলার সাহায্যে পুরোটাতে লাগিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে উল্টে নেব, তবে চারিদিকটা কিন্তু আগে অবশ্যই ছাড়িয়ে নেবেন। হালকা হাতে এটাকে আমি উল্টে নিয়েছি। দেখুন কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। একই রকমভাবে আমি উল্টো দিকটাকেও আরও তিন চার মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। তিন চার মিনিট মতো এটাকে আমি আরও ভেজে নিয়েছি। দেখুন দুটো সাইডই কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। একই রকমভাবে আমি আরও একটা বানিয়ে নেব। দিয়ে দিয়েছি অল্প একটু তেল। তেলটাকে খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে আমি তার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দু হাতা ব্যাটার। ব্যাটারটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। একই রকমভাবে আমি এটাকেও তিন চার মিনিট মতো খুব ভালো করে মিডিয়াম আঁচে ভাজা হতে দেব। এটার ওপরটাতেও আমি হালকা করে তেল লাগিয়ে নিয়েছি। এটাকেও এবার আমি হালকা হাতে উল্টে নেব। দেখুন এটাও কিন্তু খুব সুন্দর করে একটা সাইড লাল করে ভাজা হয়ে গেছে। একই রকমভাবে আমি উল্টো দিকটাকেও তিন চার মিনিট মতো ভেজে নেব। তিন চার মিনিট মতন আমি উল্টো দিকটাকেও ভেজে নিয়েছি। দেখুন দুটো সাইডই কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকেও তুলে নেব। একই রকমভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। এটা খেতে কিন্তু যতটা সুন্দর লাগে ততটা কিন্তু নরম তুলতুলেও হয়। এটাকে আপনারা আটার চিলাও বলতে পারেন বা গোলা রুটিও বলতে পারেন। সবজি দিয়ে গোলা রুটিটা খেতে যতটা সুন্দর লাগে ততটা কিন্তু হেলদিও হয়। এটাকে আপনারা সস বা ফুলকপি ভাজার সাথেও খেতে পারেন। আবার ফুলকপির পুরটা এভাবে পিচখানে দিয়ে অল্প একটু কেচাপ দিয়ে বাচ্চাদেরকে এভাবে রোল করেও কিন্তু দিতে পারেন। বাচ্চারা কিন্তু এটাকে খুব খুশি হয়ে খাবে। এটা আপনারা রোল বানিয়ে বাটার পেপারের মধ্যে জড়িয়ে টিফিন বক্সেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।